কত বিউটিফুল একটা কেতলি, পুরো হাতটা কাভার করে, কিন্তু ফুড গ্রেড রাবার।
ও হ্যাঁ,
এটা মালয়েশিয়ান অরিজিনাল কেতলি, এটা বাংলাদেশে কোনো হাত নেই। সো আপনারা কেতলি দিয়ে গিজারের শোক নিতে পারছেন, এটা কিন্তু কোনো সুইচ নেই, সেন্সর সিস্টেম, সেভেন অরিজিনাল ঢালাই, অরিজিনাল ঢালাই, এতে কোনো ডাউট নাই।
কেতলি অরিজিনাল ঢালাই এটা। হ্যাঁ, আর প্রিন্ট করা থাকবে।
ডাইরেক্ট খোদাই করা, প্রিন্ট করা থাকবে আমার এখানে।
হ্যাঁ,
এখানে দেখো ভাইয়া,
ওয়াও ভাই, গোল্ডের গোল্ডের লাগতেছে।
মানে অল্প টাকা গোল্ড পেয়ে যায়। আর এটা কিন্তু পিওর এসএস, এটা একটা স্পেশাল কেতলি। এই কেতলিটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। স্প্রিং, এই দেখো স্প্রিং, কত চমৎকার স্প্রিং এটা।
ওয়াও ভাই, হ্যাঁ অনেক সুন্দর।
আমি কিন্তু বাংলাদেশের ঢাকা মেইন কেন্দ্রে অত নবাবপুরে আমার এখানে দোকান। আর এই নবাবপুর মানে হচ্ছে বিশাল বিশাল ছাড়। আপনারা বরাবরই জানেন শিলা ইলেকট্রনিক্স কিন্তু স্পেশাল কিছুই রাখে। এটা হচ্ছে শীতের ধামাকা অফার এবং ষোলোই ডিসেম্বরের বিজয় উল্লাসের অফার।
বিজয় উল্লাসের অফার। আসসালামু আলাইকুম জসিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া শাওন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে তো আপনি কেতলির মেলা নিয়ে বসছেন দেখা যায়।
ভাইয়া এই শীতে ধামাকা ধামাকা কেতলি নিয়ে আসছি ভাইয়া,
হ্যাঁ, অনেক ব্র্যান্ডের কেতলি আছে আপনার কাছে।
অনেক ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা, কি কেতলিটা শুরু করবেন আপনি?
ভাইয়া এখানে মিয়াকো থাকবে, নবীনা থাকবে, প্রেস্টিজ থাকবে, র্যাপ থাকবে, ইলিমা, এই প্রত্যেকটা অফিসিয়াল ব্র্যান্ডের কেতলি থাকবে আমার এখানে।
আচ্ছা, ভিউয়ার্সদের জন্য কি অফার রাখছেন কেতলিতে?
ভাইয়া এবার অফার রাখছি হচ্ছে প্রত্যেকটা কেতলি ফ্রি হোম ডেলিভারি দেবো, Free home delivery.
Free home delivery. আচ্ছা,
প্রত্যেকটা কেতলিতে থাকবে হচ্ছে এক বছরের ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস থাকবে।
আবার ফ্রি ফ্রি সার্ভিস আছে এক বছর। আচ্ছা,
তারপরে হচ্ছে কোনো কেতলি যদি ভেঙে যায় তাহলে নতুন কেতলি পাবে,
বলেন কি ভাই, নতুন কেতলি দিয়ে দিবেন?
নতুন কেতলি দিয়ে দিব।
আচ্ছা,
তারপরে হচ্ছে কেতলি আমার এখান থেকে নেওয়ার পরে যদি কোনো কাস্টমারের কনফিউজ থাকে যে ভাইয়া আপনি ভিডিওতে যে কেতলিটা দেখাইছেন সেই কেতলিটা আমাকে দেন নাই বা ওরকম কেতলি আমি পাই নাই, তাহলে সেই কেতলিটা সে রিটার্ন করতে পারবে, এরকমও সুযোগ আছে।
হ্যাঁ, এরকমও সুযোগ আছে। আচ্ছা, শুরু করবেন কি দিয়া ভাইয়া?
শুরু কর্ম হচ্ছে ভাইয়া সাতশো নব্বই টাকা থেকে কেতলি শুরু, সাতশো নব্বই টাকা কেতলি আছে ভাইয়া।
সাতশো নব্বই টাকা কেতলি আছে। কোন কেতলিটা ভাইয়া?
এখানে কেতলি আছে, এগুলো দেখতে পাচ্ছেন সাতশো নব্বই টাকা থেকে শুরু কেতলি।
হ্যাঁ,
আমি এখন আজকে গ্লাসের কেতলি প্রথম দেখাবো, গ্লাসের কেতলি দেখাবো ভাই।
গ্লাসের কেতলি। হ্যাঁ,
এটা হচ্ছে র্যাপ ব্র্যান্ডের গ্লাসের কেতলি।
র্যাব
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া lighting system, lighting system, হ্যাঁ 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 লাইটিং সিস্টেম।
lighting system. হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে ভিতরে লাইটিং সিস্টেম। হ্যাঁ
আরেকটা ভিউয়ারদেরকে অবশ্যই আমি বলে রাখি, এই কেতলিগুলো নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে আপনারা যারা পানি না দিয়া হিট দিবেন তাদের কেতলিগুলো নষ্ট হয়ে যাবে গা, দ্রুত নষ্ট হয়ে যাবে গা।
হ্যাঁ, দ্রুত নষ্ট হয়ে যাবে আর কি। হ্যাঁ
যার কারণে আপনি পানি পর্যাপ্ত দিয়েছেন কিনা ওখানে লেখা থাকবে মিনিমাম, হ্যাঁ, আর ম্যাক্সিমাম হচ্ছে উপরে, এর উপরে পানি দেওয়া যাবে না।
হ্যাঁ, মিনিমাম ম্যাক্সিমাম আর কি। হ্যাঁ,
আপনার এখানে দেখেন এইখানে মিনিমাম, এই মিনিমাম পর্যন্ত আপনি পানি দিবেন।
মিনিমাম। হ্যাঁ,
আর যদি আপনারা উপরে দেন এই পর্যন্ত, এর উপরে আর আনা যাবে না।
ম্যাক্স। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ম্যাক্স মানে ম্যাক্সিমাম। তো এই যেতটুকু ইন্ডিকেটেড দেওয়া আছে ঠিক ততটুকু পরিমাণই পানি দিবেন।
হ্যাঁ,
আর এই কেতলিটা হচ্ছে অনেক সুন্দর একটা কেতলি, এটা হচ্ছে গ্লাসের। এটা যখন আপনি পানি দিবেন তখন এটা লাইটিং হবে, খুবই চমৎকার লাইটিং হবে, আপনার কালার হবে পানির মধ্যে।
লাইটিং হবে। হ্যাঁ, আচ্ছা,
সো আপনি কালারটা চোখে দেখতে পারবেন, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে one point eight litre RAB ব্র্যান্ডের কেতলি। যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন তারা ব্যয় করতে হবে হচ্ছে মাত্র সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
হ্যাঁ, সতেরোশো নব্বই টাকা, এত সুন্দর।
হ্যাঁ, সতেরোশো নব্বই টাকা হলে এই র্যাব ব্র্যান্ডের কেতলিটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা
তারপরে দেখাবো হচ্ছে সতেরোশো নব্বই টাকার মধ্যে র্যাপ ব্র্যান্ডের, এটা হচ্ছে দুই লিটারের কেতলি।
দুই লিটারের কেতলি।
ভাইয়া দেখো, এটা কিন্তু এখানে যে এসএস টা দেওয়া আছে, এটা কিন্তু এসএস ভাই, এটা কালার করা না, এটা এসএস।
হ্যাঁ, এসএস।
হ্যাঁ, এসএস টা দেওয়ার কারণে এটা কত সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা গ্লাসের, এটাও কিন্তু ভাইয়া লাইটিং সিস্টেম, এটা হচ্ছে দুই লিটার, এটাও নিলে সতেরোশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাসের লাইটিং সিস্টেম, দুই লিটার, সতেরোশো নব্বই টাকা দুই লিটার।
আর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভাইয়া এক বছর ফ্রি সার্ভিস আছে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তারপরে আছে এই গ্লাস, যারা ভয় পাবেন যে ভেঙে যাবে, ভেঙে গেলে যাক, আপনি নতুন কেতলি পাবেন, নতুন কেতলি পাবেন।
হ্যাঁ, নতুন কেতলি পাবেন। আচ্ছা,
তো এই চমৎকার চমৎকার অফার গুলো আমার এখান থেকে আপনারা লুফে নিতে পারবেন।
হ্যাঁ,
ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। নেক্সট দেখাবো হচ্ছে আলাদিনের আশ্চর্য প্রদীপ।
আলাদিনের প্রদীপ, চিরাগ।
আলাদিনের প্রদীপ নিয়ে আসি ভাইয়া, চেরাগ।
হ্যাঁ,
ভাইয়া দেখতে পাচ্ছ কত জোস, এটা হচ্ছে নুবিনা ব্র্যান্ডের।
ওয়াও, নুবিনা,
ভাইয়া দেখো এগুলো কিন্তু কত সুন্দর ইউনিক। এখন অনেকে ভাবতে পারে যে হাত কেটে যাবে, হাত কাটার কিন্তু কোনো চান্স নেই, কোনো প্রশ্নই আসে না হাত কাটা।
অনেক ইউনিক, অনেক ইউনিক, প্রশ্নই আসে না। হ্যাঁ, ওয়াও ভাই, ভিতরে তো অনেক সুন্দর ভাইয়া,
ভাইয়া এটা কিন্তু পুরোটা খুলে যাবে, অনেক সুন্দর। আর এটা সবচেয়ে সুন্দর কি ভাইয়া, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটার ছোট একটা কেতলি। ধরেন আপনি বারান্দায় বসে চা খাবেন, আপনি চা গরম করে আপনার আলাদা পাত্রে ঢেলে নেওয়ার দরকার নাই, এটা নিয়ে জাস্ট পরিবেশন করবেন, কত সুন্দর লাগবে,
স্মল সাইজ। হ্যাঁ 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 হ্যাঁ, পুরা কেটলি, অনেক সুন্দর কেটলি এটা।
অনেক সুন্দর। বা যারা হোটেলে থাকেন, হোস্টেলে থাকেন, ভার্সিটিতে লেখাপড়া করেন, তারা যারা কেতলি ব্যবহার করতে চান, এই ছোট মানের ইউনিক কেতলি গুলো নিতে পারেন।
এটাও কি দুইটা কালার?
এটাও দুইটা কালার, এটা হচ্ছে ইউনিক মানুষের সাথে ইউনিক কালারের কেতলি।
হ্যাঁ
এটা হচ্ছে নবীনা ব্র্যান্ডের কেতলি। যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন তারা ব্যয় করতে হবে হচ্ছে আঠারোশো নব্বই টাকা।
হ্যাঁ, আঠারোশো নব্বই টাকা এত সুন্দর কেটলি পেয়ে যাবেন আপনারা।
আঠারোশো নব্বই টাকায় কত সুন্দর কেতলি। তারপরে আসেন এই যে গ্লাসের, এটাও নবীনা ব্র্যান্ডের, এটা কিন্তু চমৎকার একটা কেতলি।
দেখলি ভাই, এত গর্জিয়াস মাল পাইলেন কই ভাই আপনি?
ভাইয়া আমি কোম্পানিতে গিয়ে গিয়ে তার এখানে কোন মালগুলো আছে, একটা কোম্পানি কিন্তু দেখা গেছে অনেক ধরনের কেতলি আনে, সেখানে কম দামি থেকে দামি কেতলি, আবার দেখা গেছে অনেক ধরনের কেতলি আনে, এটা কাস্টমারের পছন্দ হয় না, আমার নিজেরই পছন্দ হয় না, সেটা এই জন্য আমি আনি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই কেতলিটা ভাইয়া দেখো কত সুন্দর, এখানে ক্লিক করলেই খুলে যাবে অটো ভাইয়া,
ভাই, অটো নাকি? আই হ্যাঁ, চাপ দেওয়ার লগে লগে খুলে গেছে।
চাপ দেওয়ার সাথে সাথেই খুলে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া কত জোস একটা, এখান দিয়ে আপনার পানিটা পড়বে।
অনেক ইউনিক ভাই।
এটা কিন্তু ভাইয়া লাইটিং সিস্টেম, হ্যাঁ লাইটিং সিস্টেম, এটাও লাইটিং সিস্টেম।
আবার লাইটিং, বলেন কি ভাই, এটাও লাইটিং সিস্টেম। হ্যাঁ,
এখানে পানি দিলেই পানিটা লাইট জ্বলবে।
আচ্ছা,
খুবই চমৎকার এই কেতলিটা। এটার দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার।
এটা যখন এই স্ট্যান্ডের মধ্যে রাখবেন কত জোস লাগে, অনেক জোস লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জোস লাগবে ভাই, এটা তো আমি মনে হয় শো পিসে ইউজ করতে পারবো।
হ্যাঁ অনেকে দেখা গেছে গরমের মধ্যে অনেকে ভাবে দেন এখন গরম ব্যবহার করব না, তারাও রেখে দিতে পারবে, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
মানে আপনার শোকেসটা এটা জাস্ট ফুটায় তুলবে।
হ্যাঁ, হ্যাঁ, দেখলেই বোঝা যায় ভাই।
হ্যাঁ, দেখলেই বোঝা যাবে। আপনারা যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন হচ্ছে মাত্র একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা এত সুন্দর কেতলি নোবেনার।
এত সুন্দর কেতলি।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাইয়া ফুল গ্লাস।
ফুল গ্লাস।
যারা দেখো ভাইয়া, এটা কিন্তু এখানে সিলভার দিছে, এখানে সিলভার দিছে, তারপরে এখানেও কিন্তু সিলভার, আবার নিচ দিয়ে হচ্ছে লাইটিং সিস্টেম, অর্থাৎ এটা যে পানিটা দিব পানিটা কালার হবে।
আচ্ছা, হ্যাঁ, লাইটিং সিস্টেম, পুরো কালার হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু এই যে দুই লিটারের, এখানে মিনিমাম এতটুকু পানি দিতে হবে, এই পানি ছাড়া কিন্তু চালানো যাবে না।
দুই লিটার। হ্যাঁ, আচ্ছা
আর সর্বোচ্চ পানি এই পর্যন্ত দিতে পারবে, এতটুকু ফাঁকা রাখতে হবে, কারণ পানিটা যখন গরম হবে তখন পানিটা ফুটবে, ফুটলে দেখা গেছে পানিটা লাফাবে, স্প্রিং করবে পানিটা, তখন দেখা গেছে উপর দিয়ে বেশি পানি দিলে বের হয়ে আসবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এতটুকু ফাঁকা রাখলে পানিটা এই পর্যন্ত উঠবে, বের হয়ে আসবে না।
বের হয়ে যাওয়ার চান্স নেই।
আপনার এই কেতলিটা অন্য সাইড দিয়ে পানিগুলো পড়বে না, যার কারণে কেতলিটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারেন।
হুম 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 হুম,
এটা হচ্ছে নুবিনা ব্র্যান্ডের। আরেকটা পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের। এই দুটা কেতলি ফুল গ্লাসের, দুটোটাই লাইটিং সিস্টেম।
Miyako ব্র্যান্ড। হ্যাঁ,
আপনারা যেটাই নিতে চান, কেউ নুবিনা ব্র্যান্ডের নিতে চান, কেউ Miyako ব্র্যান্ডের নিতে চান, এই দুইটা কেতলি প্রাইসই এক, দাম রাখতেছি মাত্র সতেরোশো নব্বই টাকা।
Miyako ব্র্যান্ডের সতেরোশো নব্বই টাকায়।
সতেরোশো নব্বই টাকা।
হ্যাঁ,
তাহলে সতেরোশো নব্বই টাকা হলে চমৎকার ওয়ারেন্টি যুক্ত এবং ফ্রি ডেলিভারি সহকারে পেয়ে যাবেন মাত্র সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকায়। নেক্সট কোনটা?
নেক্সট দেখাবো হচ্ছে মিয়াকোর এই চমৎকার one point eight litre kettle.
ভাই আমারই তো দেখা পছন্দ হয়ে গেছে।
মানে আসলে কোনো কেতলি থেকে কোনো কেতলি ভাইয়া অসুন্দর না, মানে দেখো ভাইয়া জাস্ট, মানে আমি কি বলবো এটা বলতে গেলে জাস্ট ওয়াও।
ওয়াও, হ্যাঁ,
ভাইয়া দেখো এটা কত বিউটিফুল একটা কেতলি, পুরো হাতটা কাভার করে নিচ্ছে।
ও, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওয়ান পয়েন্ট এইট।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। আর আমার এখানে যে কেতলি গুলো পাবেন অ্যাকুরেট মাপ পাবেন।
হ্যাঁ
আপনারা চাইলে পানি দিয়ে তারপর এটা পরীক্ষা করে নেবেন যে এটা কি ওয়ান পয়েন্ট এইট লিটার আছে, না এটা দুই লিটার আছে, না এটা এক লিটার আছে। আমি যেটা বলে দেবো সেটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই হবে।
এটা হচ্ছে one point eight litre Miyako ব্র্যান্ডের একটা কেতলি।
হ্যাঁ,
এই কেতলিটা যারা পারচেজ করতে চান তাদের ব্যয় করতে হবে হচ্ছে উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকায়
উনিশশো নব্বই টাকা হলে এই চমৎকার কেতলিটা পেয়ে যাবে। এটা হচ্ছে শীতের ধামাকা অফার এবং ষোলোই ডিসেম্বরের বিজয় উল্লাসের অফার।
বিজয় উল্লাসের অফার।
তো এই চমৎকার চমৎকার কেতলিগুলো আমার এখান থেকে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ
আর আপনারা বরাবরই জানেন শিলা ইলেকট্রনিক্স কিন্তু স্পেশাল কিছুই রাখে।
হ্যাঁ, তা তো ঠিক আছে।
আমার এখানে যেটাই দেখবেন আপনি এই হোল বাংলাদেশে, আমি কিন্তু বাংলাদেশের ঢাকা মেইন কেন্দ্রীয় অর্থাৎ নবাবপুরে আমার এখানে দোকান, এখান থেকে বিভিন্ন জায়গায় আমরা প্রোডাক্ট পাঠাই।
হ্যাঁ হ্যাঁ
আর এই নবাবপুর মানে হচ্ছে বিশাল বিশাল ছাড়।
হ্যাঁ
আর শিলা ইলেকট্রনিক্সে বিশাল ছাড়ের সাথে বিশাল বিশাল ধরনের আইটেম, ইউনিক ইউনিক আইটেম নিয়ে আসা হয়।
হ্যাঁ,
এবার দেখাবো হচ্ছে কম বাজেটের মধ্যে যারা কেতলি চাচ্ছে তারা নিতে পারবে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা কেতলি ভাইয়া, সাতশো নব্বই টাকায় কেতলি।
কম বাজেটের ভিতরে। হ্যাঁ, সাতশো নব্বই টাকায় কেটলি ভাই, কি বলেন ভাই? কত লিটার এটা?
এটা হচ্ছে ভাইয়া দুই লিটার, দুই লিটার সাতশো নব্বই টাকায়।
দুই লিটার সাতশো নব্বই টাকায়, বলেন কি ভাই?
এটা কিন্তু ভাইয়া ফুল এসএস, ফুল এসএস।
ফুল এসএস। হ্যাঁ,
এই কেতলিটা আপনারা নিতে পারবেন মাত্র সাতশো নব্বই টাকা, তা আবার ওয়ারেন্টি সহকারে ভাইয়া, ওয়ারেন্টি আছে, তো সো আপনারা নিশ্চিত থাকতে পারেন।
ওয়ারেন্টি আছে আবার। আচ্ছা,
এখন কেউ যদি আড়াই লিটারের কেতলি চান তারা নিতে পারবেন হচ্ছে ডাবল পার্টের কেতলি।
হ্যাঁ,
এটা হচ্ছে ডাবল পার্টের, ভিতরে এসএস বাইরে প্লাস্টিক।
ডাবল পার্টের, হ্যাঁ, প্লাস্টিক।
এটা হচ্ছে যে ফুলের কারুকাজ করা।
ওয়াও, কি সুন্দর ভাই, র্যাব ব্র্যান্ড।
হ্যাঁ, এটা হচ্ছে র্যাপ ব্র্যান্ডের। এটার দুইটা কালার হবে, এ একটা কালার আর এ আর একটা কালার, এই দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
আপনারা এই দুইটা কালার একই রেটে নিতে পারবেন, অর্থাৎ চোদ্দশো নব্বই টাকা হলেই আপনারা এই দুইটা কালারের যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে আড়াই লিটার, চোদ্দশো নব্বই টাকা।
হ্যাঁ, চোদ্দশো নব্বই টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কেতলি, যেটাকে অনেকে চায় ঢালাই কেতলি।
হ্যাঁ, ঢালাই কেতলি,
এটা কিন্তু ভাইয়া ঢালাই, কিন্তু আসলে ভাইয়া ঢালাই না, ঢালাই না।
ফুল ঢালাই। ঢালাই না, কি বলেন?
কিন্তু দেখো ভাইয়া, কিন্তু একবার ঢালাইয়ের মতন।
একবার বোঝা যেত ঢালাই ভাই।
হ্যাঁ, বোঝা যায়, বোঝা কি এটা আসলে ঢালাইয়ের মতন, কিন্তু এটা ঢালাই না।
হ্যাঁ, ঢালাই না।
এখন অনেকে এটা ঢালাই বলে বসে, আমি এটা ঢালাই বলবো না, কিন্তু এটা ঢালাই একবার ঢালাইয়ের সাথে মানে কম্বিনেশন করা যায়।
আচ্ছা, হুম,
খুবই চমৎকার দুই লিটারের কেতলি।
হ্যাঁ, লাইটিং।
এখানে হচ্ছে লাইটিং, হ্যাঁ এখানে ইন্ডিকেট জ্বলবে।
হ্যাঁ,
আপনার এটা হচ্ছে সুইচ, আপনি সুইচটা চাপ দিবেন, এটা চলে যাবে, চলবে।
আচ্ছা,
এটা চলার পরে যখন পানি গরম হবে এটা অটো অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সুন্দর কেতলিটা আমার এখান থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা। আচ্ছা
তারপরে আসি হচ্ছে মিয়াকোর ঐতিহ্যবাহী একটা কেতলি, যেটার ওজন হচ্ছে তিনটা কেতলির সমান।
ভাই রে ভাই, দেখলেই বোঝা যায় যে এটা যে হেভি।
হ্যাঁ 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 ভাইয়া দেখো এই ইয়াটা দেখো, এটা অনেক সুন্দর।
ওরে ভাই,
তারপরে যখন এটার সাথে এটা অ্যাডজাস্ট করা হয় এটা আরো সুন্দর, মানে এটা অনেক চমৎকার একটা কেতলি।
দেখতেই ভাই কিরকম ইউনিক ইউনিক লাগতেছে। হ্যাঁ,
যারা এই কেতলিটা ব্যবহার করেছিল আগে তারা বুঝতে পারবে এই একটা কেতলি নিলে ছয় সাত বছর অনায়াসে ব্যবহার করতে পারে।
অনায়াসে ব্যবহার করা যায়,
আর এটা এত সুন্দর, এত হেভি কেতলি, এটা যদি হাত থেকে পরেও যায় ফাটে না, না ফাটে না।
তাও ফাটে না। আচ্ছা,
তারপরে হচ্ছে মানে কি বলবো, এটা মিয়াকো এত সুন্দর করে কেতলিটা আনছে, এটা অরিজিনাল মালয়েশিয়ান কেতলি, Malaysian kettle.
মালয়েশিয়ান কেটলি। হ্যাঁ,
কেউ যদি এই কেতলিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে অনেক টাকা।
কত টাকা ভাইয়া?
এটা ভাইয়া ব্যয় করতে হবে হচ্ছে উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা। ভাই এটা কোনো ব্যাপার হলো? মাল ভালো হইলে তো উনিশশো নব্বই টাকা তিন হাজার টাকা ওটা ম্যাটার করে না, মাল ভালো হইলে কাস্টমার।
হ্যাঁ এটা আসলে ভাইয়া অনেক সুন্দর মাল।
হ্যাঁ,
ভাইয়া দেখো এই দুইটা মাল কিন্তু সেম সেম, কিন্তু অনেক ডিফারেন্স।
সেম কিরকম ভাইয়া?
হ্যাঁ এটাও ওয়ান পয়েন্ট এইট লিটার, এটাও ওয়ান পয়েন্ট এইট লিটার, কিন্তু এটা নিতে হলে আপনার উনিশশো নব্বই টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি এই কেতলিটা নিতে চান, এটার মধ্যে আরো একটা কালার আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
এটা আবার দেখেন ডায়মন্ড কাটিং করা।
হ্যাঁ, ডিজাইনটা গ্লেজ মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড কাটিং বলা হয় এটারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি দেখেন এখানেও সিলভার, এখানেও সিলভার, এটাও খুব অনেক চমৎকার একটা কেতলি। এটা হচ্ছে চায়না, হ্যাঁ ওটা হচ্ছে মালয়েশিয়া, ওরা মালয়েশিয়া থেকে আনেও চায়না থেকে আনে, কিন্তু এগুলো প্রত্যেকটাই মিয়াকো ব্র্যান্ড।
চায়না, মালয়েশিয়া। আচ্ছা,
আর মিয়াকো মানে স্পেশাল কিছু।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক আছে।
আর কেউ যদি বলেন যে ভাইয়া আমি মিয়াকোর কেতলি অর্ডার দিয়ে আপনার কাছ থেকে মিয়াকো কেতলি পাইনি, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবো।
আচ্ছা,
সো আমার এখানে যেই প্রোডাক্টগুলোই থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাকুরেট কোম্পানির অ্যাকুরেট অফিসিয়াল প্রোডাক্ট পাবেন।
হুম হুম,
যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা হলেই এই দুইটা কালারের যে কোনো একটা কেতলি আপনারা নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া,
নেক্সট দেখাবো হচ্ছে মিয়াকোর আরো চমৎকার চমৎকার কালার।
ওয়াও ভাই,
এটা কিন্তু ভাইয়া ফুল এসএস।
এসএস
এখন ভাইয়া এটা কিন্তু অনেকে ভাবে গরম হয়,
কি কোন ভাই, গরম তো অবশ্যই হইবে। এই যে দেখা যায় স্টিলের এসএস এর, কেন
না না ভাইয়া এটা গরম হবে না, এটার ভিতরে আরেকটা স্টিল আছে, ডাবল পার্টের স্টিল।
মানে এটা এটা ডাবল পার্টের। আরে ভাই, এটা তো যে কেউ দেখলে থকায় যাবো গা।
হ্যাঁ ভাইয়া অনেকগুলো হচ্ছে উপরে রাবার হয়, ভিতরে এসএস হয়, যে ডাবল পার্টের।
হ্যাঁ,
আর এটা ডাবল পার্ট দুটোটাই এসএস এর, দুটোটাই এসএস এর।
দোনোটাই এসএস, বাইরে গরম হইব না।
যারা হ্যাঁ এটা খুবই চমৎকার।
হ্যাঁ,
দেখো ভাইয়া এটার যেই কম্বিনেশন, ও
ও কড়া।
মানে খুবই সুন্দর।
হ্যাঁ,
তো এই কেতলিটা যারা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা এত সুন্দর কেতলি পাওয়া যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরো কয়েকটা কালার পাবে, এই একটা কালার পাবে, হ্যাঁ তারপরে হচ্ছে এই আর একটা কালার পেয়ে যাবে।
আরো কালার আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে উপরে রাবার।
হ্যাঁ,
অনেকে ভাবে যে ভাই আমি পুরোটা স্টিল নিব না, একটু রাবার নিব, তারা এই ডিজাইনটা চেঞ্জ আছে, তো তারা এগুলো নিতে পারবেন পনেরোশো নব্বই টাকা।
রাবার নেবো না, একটু ডিজাইনটা চেঞ্জ চাই আর কি। হ্যাঁ, পনেরোশো নব্বই টাকা মিয়াকো ব্র্যান্ডের পাবেন।
অর্থাৎ পনেরোশো নব্বই টাকায় ফ্রি ডেলিভারি সহকারে ভেঙে গেলে নতুন কেতলি পেয়ে যাবেন। এই অফারগুলো আমার এখান থেকেই পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এবার দেখাবো হচ্ছে ভাইয়া সবচেয়ে মিনি কেতলি, সর্বোচ্চ ছোট, যারা ট্যুর পছন্দ করে যে আমার ট্যুরে কেতলি লাগবে।
মিনি কেতলি কোনটা এটা? হ্যাঁ
অনেকে আছে হাজবেন্ড ওয়াইফ দুটা বাচ্চা থাকে, বাচ্চাদের বয়স চার বছর পাঁচ বছর, কারো দুই বছর লেদা বাচ্চা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্যুরে যায়,
এখন দেখা গেছে তারা ট্যুরে যায়, ওখানে গেলে কিন্তু সচরাচর গরম পানি পাওয়া যায় না, হ্যাঁ আবার গরম পানি কিনে আনতে হয়।
পাওয়া যায় না, খুবই রেয়ার। হ্যাঁ হ্যাঁ
আর এখন যে শীতকাল, কণ্ঠ অনেকেরই বসে পড়ে, আর ম্যাক্সিমাম মানুষেরই আবহাওয়ার কারণে ঠান্ডা লেগে যায়। তখন দেখা গেছে তারা যদি তিন বেলা খাবারের সময় গরম পানিটা খায়, তাহলে কুসুম গরম পানিটা দেখা গেছে কি হয়, তাদের জন্য গলাটা ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, গলাটা ক্লিয়ার হয় আর কি। হ্যাঁ,
আর এই কেতলিটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। এটা একটা স্পেশাল কেতলি ভাই, এখানে চাপ দিলে এটা খুলে যাবে, মানে এটা কিন্তু টান দেওয়া লাগবে না।
ওয়াও, চাপ দিতে হইব শুধু।
এখানে আমি যখন চাপ দিবো, এই যে চাপ দিলাম হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও ভাই, হ্যাঁ অনেক সুন্দর।
স্প্রিং, এই দেখো স্প্রিং, কত চমৎকার স্প্রিং এটা। আমি কিন্তু এখানে রাখতেছি কিন্তু উঠে দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে খুবই চমৎকার একটা কেতলি, এটার দুইটা কালার, এটাও কিন্তু ভাইয়া মিয়াকো ব্র্যান্ডের।
দুইটা কালার, মিয়াকো ব্র্যান্ডের,
তা যারা এই দুইটা কালারের যে কোনো একটা নিতে চাচ্ছেন তারা ব্যয় করতে হবে হচ্ছে চোদ্দশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা এত ইউনিক কেতলিটা পেয়ে যাবে।
হ্যাঁ চোদ্দশো নব্বই টাকায় মিনি কেতলি যারা হোস্টেলে বা ব্যবসা বাণিজ্য করেন, যিনি আমার এখানে সচরাচর কাস্টমার আসে চা করে খাওয়াতে হয়, তারা এই কেতলি গুলো নিতে পারেন।
হুম হুম হুম,
তারপরে আসা হচ্ছে ভাইয়া চমৎকার কেতলি। আমি আসলে যেটা খুবই মানে এই কেতলিটা সবসময় থাকে না ভাইয়া।
হ্যাঁ, প্রেস্টিজ কোম্পানি,
হ্যাঁ, প্রেস্টিজ কোম্পানি ভাইয়া, দেখো নামটা কত জোস।
প্রেস্টিজ।
আর এই প্রেস্টিজ তো সবাই জানে যে এটা একটা নামি দামি ব্র্যান্ড।
হ্যাঁ,
আর আরেকটা সবচেয়ে বড় কথা হলো আমার এখানে কিন্তু ভাইয়া স্টিকার মারা কোনো কেতলি পাবেন না, কোনো স্টিকার মারা।
স্টিকার না, ডাইরেক্ট খোদাই করা আর
হ্যাঁ, ডাইরেক্ট খোদাই করা, প্রিন্ট করা থাকবে আমার এখানে।
প্রিন্ট করা থাকবে। হ্যাঁ,
এখানে দেখো ভাইয়া,
ওয়াও ভাই, গোল্ডের গোল্ডের লাগতেছে, গোল্ড পাওয়া যেতেছে।
মানে অল্প টাকা গোল্ড পেয়ে যাচ্ছে। তারপরে ভাইয়া এই যে সেন্সরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভাইয়া লাইটিং সিস্টেম, মানে কত চমৎকার।
লাইটিং সিস্টেম না?
এটা যখন এভাবে তুমি দিয়ে দুই মিনিট পানিটা গরম করবা, পানি গরম হওয়ার পরে এটা অটো উপরে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু চমৎকার। হ্যাঁ, অটোমেটিকলি
তারপরে দেখো ভাইয়া এটা ঢালাইয়ের মতো।
ঢালাইয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ, মানে অন্যগুলো জয়েন্ট বোঝা যায় কিন্তু এটা জয়েন্ট বোঝা যায় না।
আচ্ছা, pure S S, মানে জং খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আর এটা কিন্তু pure S S, pure S S না জম কারণ। আর এটা পুরোটা খোলা যায়, চাইলে এভাবে সুন্দর করে লাগায় দেওয়া যায়।
হ্যাঁ, লাগাই দিতে পারবেন। আচ্ছা,
যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন, এরকম আরো আড়াই লিটারের কেতলি আছে, এটা কিন্তু ভাইয়া আড়াই লিটার।
হ্যাঁ, আড়াই লিটার।
হ্যাঁ, আড়াই লিটার। এখানে দেখো ভাইয়া এটা হচ্ছে লাইটিং ডিসপ্লে সিস্টেম, এটাও প্রেস্টিজ, এটাও প্রেস্টিজ।
আচ্ছা, লাইটিং সিস্টেম, এটাও প্রেস্টিজ কোম্পানি। হ্যাঁ,
এখানে দেখো ভাই, এখানে চাপ দিলে এটা খুলে যাবে, এটাও ঢালাই সিস্টেম।
আচ্ছা, ঢালাই সিস্টেম।
হ্যাঁ, ঢালাই সিস্টেম।
হ্যাঁ
তো এরপর হচ্ছে এই যে আরো একটা কেতলি আছে, আমার এখানে অনেক কালেকশন ভাইয়া।
হ্যাঁ ভাই, দেখলে বোঝা যাচ্ছে ভাই, হিউজ কালেকশন।
হ্যাঁ, এখানেও এই যে আরেকটা কেতলি আছে। এই তিনোটা কেতলির প্রাইসই এক,
তিনোটার কেতলি প্রাইস এক।
তিনোটা কেতলি প্রাইস এক। যারা এই কেতলি গুলো নিবেন তারা ব্যয় করবেন হচ্ছে মাত্র উনিশশো নব্বই টাকা।
হ্যাঁ, উনিশশো নব্বই টাকা আড়াই লিটার কেতলি।
ইলিমা ব্র্যান্ডের কি চমৎকার কেতলি ভাইয়া, এগুলো কিন্তু পিয়ানো পলিশ, এখানে কিন্তু স্কেচ করলে কিন্তু আঘাত পড়বে না।
হ্যাঁ, পিয়ানো পলিশ না।
মানে আমি নখ দিয়ে স্কেচ করলাম, আমার নখটা অনেক বড়, আমি আঁচড় দিতেছি কিন্তু কোনো দাগ পড়তেছে না।
হ্যাঁ, দাগ পড়বে না।
কোনো দাগ পড়তেছে ভাই? এ দেখো কোনো দাগ পড়তেছে?
না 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 না, পড়ে না, পড়ে না, পড়ে না।
দাগ পড়তেছে না। তারপরে দেখো ভাইয়া এখানে যে সিলভারটা দিছে, এখানে যে সিলভারটা দিছে, মানে এটা দেওয়ার কারণে প্লাস্টিকের সাথে, তারপর এখানে যে একটা ইউনিক একটা ডিজাইন করছে, মানে ডিজাইনারটা যে ডিজাইন করছে উনি আসলে একটা অসাধারণ লোক, কারণ এত সুন্দর ডিজাইন অ্যাকচুয়ালি কেতলিতে দেওয়া যায় না।
হ্যাঁ, ডিজাইন আছে, করা একটা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে চমৎকার ইলিমা ব্র্যান্ডের কেতলি, এখানে চাপ দিলে এটা খুলে যাবে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, তো এই চমৎকার কেতলি প্রত্যেকটাতে কিন্তু ভাই ওয়ারেন্টি কার্ড আছে।
ওয়ারেন্টি কার্ড প্রতিটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতে ওয়ারেন্টি কার্ড থাকবে, কোনটাতে মালের ভিতরে আছে, কোনটাতে প্যাকেটে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনারা যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার কেতলি। এই কেতলিটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র তেরোশো নব্বই টাকায়।
তেরোশো নব্বই টাকা ইলিমা ব্র্যান্ডের এত সুন্দর কেতলিটা পাবে, বলেন কি ভাই।
ইলিমা ব্র্যান্ডের তেরোশো নব্বই টাকার কেতলি। তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া প্রেস্টিজের ডাবল পার্টের কেতলি, তাও হচ্ছে পিয়ানো পলিশ।
প্রেস্টিজের পিয়ানো পলি
দেখো ভাইয়া এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের ডাবল পার্টের কেতলি।
ডাবল পার্লের কেতলি, দুই লিটারের কেতলি।
আরো একটা কালার আছে, এটা হচ্ছে দুই লিটারের। হ্যাঁ, যারা একটু বেশি চায় জিন ভাইয়া ওয়ান পয়েন্ট এইট এর চেয়ে একটু বেশি লাগে দুই লিটারে, তারা এটা নিতে পারে।
হুম,
এটা কিন্তু ভাই এখানে সুইচ সিস্টেম, সুইচ দিলে লেগে যাবে, সুইচ দিলে খুলে যাবে।
সুইচ সিস্টেম। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে চমৎকার কেতলি, এটা হচ্ছে অটো সুইচ, প্রত্যেকটা কেতলি অটো সুইচ।
অটো সুইচ।
তো যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা, মানে কমের মধ্যে ডাবল পার্টের কেতলি।
বারোশো নব্বই টাকায় ডাবল পার্টের কেতলি পাবে। হ্যাঁ,
হ্যাঁ, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, আপনার দুইশো তিনশো চারশো টাকা যাই খরচ পড়ুক এটা আমি বিয়ার করবো। তারপর হচ্ছে ভেঙে গেলে আপনি নতুন কেতলি পাচ্ছেন, এটা নিয়ে নিশ্চিত থাকতে পারতেছেন।
সম্পূর্ণ আপনি দায়ী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারোশো নব্বই টাকা হলে আপনার এই কেতলিটা পেয়ে যাবেন।
ভাই এগুলো তো দেখাইলেন, আপনার কাছে ইউনিক আর কি কি কেতলি আছে?
ভাইয়া শিলা ইলেকট্রনিক্স মানি ইউনিক।
শিলা ইলেকট্রনিক্স তা তো ঠিক আছে।
ভাই কি ইউনিক দেখবা, আসো এদিকে আসো দেখাই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই এটা আবার কি?
এই দেখো ইউনিক ভাইয়া, এটা কিন্তু কোনো সুইচ নেই।
সুইচ নাই, কিভাবে চলবে?
না, এটা কোনো সুইচ নাই। যেমন অন্যান্য কেটলিতে সুইচ থাকে, এটাতে সুইচ নেই, সুইচ আছে কিন্তু এটাতে কোনো সুইচ নেই।
কিভাবে চলবে? হ্যাঁ ভাই এটা কিভাবে চালাবে, কিভাবে মানুষ?
হ্যাঁ, এরপরে দেখো ভাইয়া একটু বলতেছি, দেখো ভাইয়া এটা টান দিলেই খুলে যাবে।
টান দিলে খুলে যাবে,
তারপরে দেখো এখানে যেই এসএস টা দেওয়া আছে, এটা কিন্তু এসএস কালার না, টোটাল এসএসই দেওয়া আছে।
টোটালি এসএস।
তারপর এখানে যে এসএস টা দেওয়া আছে, তারপরে হচ্ছে এখানে যে এসএস টা দেওয়া আছে খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাইয়া এটা কিন্তু ঢালাই করা, ইভেন অরিজিনাল ঢালাই, অরিজিনাল ঢালাই, এতে কোনো ডাউট নাই, বিন্দু পরিমাণ ডাউট নাই, আপনার লিক করার কোনো স্কোপ নাই, প্রশ্নই আসে না।
অরিজিনাল ঢালাই এটা। হ্যাঁ হ্যাঁ, কোনো প্রশ্নই আসে না লিক করার।
এটা হচ্ছে দুই লিটারের একটা মিয়াকো ব্র্যান্ডের অসাধারণ কেতলি, এটাই বাজারে সর্বশ্রেষ্ঠ একটা কেতলি, যেটা হচ্ছে unique kettle, sensor system.
হ্যাঁ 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 হ্যাঁ, unique kettle, sensor system,
আরে ভাই এই যে এটা হচ্ছে লাইটিং, আর এখানে চাপ দিলেই কাজ করবে, মানে এইটাই হচ্ছে আধুনিক টাচ সিস্টেম যেটাকে বলা হয়।
lighting, আচ্ছা টাচ সিস্টেম বলে আর কি। হ্যাঁ হ্যাঁ,
দিন ভাই এতদিন তো সুইচ চালায় আসে, এখন টাচের কি আছে?
আচ্ছা,
তো এটা হচ্ছে টাচ সিস্টেম কেতলি, এটা খুবই মিয়াকো ব্র্যান্ডের চমৎকার কেতলি। এই কেতলিটা যারা নিতে চাচ্ছেন তাদের গন্তব্য হবে হচ্ছে তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা হলে এটা পাওয়া যাবে।
হ্যাঁ, তেইশশো নব্বই টাকা হলে মিয়াকোর সেন্সর সিস্টেম টাচ কেতলিটা পেয়ে যাবেন, যা হচ্ছে সম্পূর্ণ ঢালাই। আর কেউ যদি টোটাল প্লাস্টিকের কেতলি চান, তাও আবার মিয়াকো ব্র্যান্ডের, এই কেতলিটা তারা নিতে পারেন।
হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের এই কেতলিটা
এটা কিন্তু ভাই এখানে পানি দেখা যাবে।
দেখা যাবে।
এটা হচ্ছে two point two litre kettle, two litre kettle.
Two point two, হ্যাঁ
এটা দেখো ভাইয়া, এটা খুললে কত সুন্দর, এটা কিন্তু food grade rubber, food grade এটা। এটা যদি আপনার দেখা গেছে পানি গরম হওয়ার পরে যদি ভাবেন যে প্লাস্টিকের থেকে পানি গন্ধ আসবে, আসবে না, কারণ এটা হচ্ছে ফুড গ্রেড।
আসবে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যে পানি আপনি এটাতে খাবেন এটা নিরাপদ।
নিরাপদ।
আরেকটা হচ্ছে আপনার পানি কিন্তু ছাঁকনি আছে, ছাঁকনি দিয়ে বেরোবে।
আবার ছাকনি সিস্টেম।
হ্যাঁ, তারপরে দেখো ভাইয়া এটার যেই সুইচ, এটা মানে এটা ইউনিক।
হ্যাঁ, ইউনিক, খুবই ইউনিক,
তারপরে এটার যেই তলাটা থাকবে সেটা তো অনেক সুন্দর। এখানে যদি কেউ লাইন দেয়, এখন যদি বাচ্চারা এখানে হাতও দেয় কোনো কারেন্টে ধরবে না, না
অনেক সুন্দর। ধরবে না, না ওইটা না বসা পর্যন্ত লাইন আসবে না ওইটাতে।
না এটা লাইন আসবে কিন্তু এখানে হাত দেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ এটা পুরোটাই প্রলেপ করা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এই চমৎকার ক্ষেত্রে যখন এখানে বসাবে তখন পানিটা গরম হয়ে যাবে। এটা এই কেতলিটা যদি কেউ নিতে চান তাদের ব্যয় করতে হবে হচ্ছে দুই হাজার নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার নব্বই টাকা,
দুই হাজার নব্বই টাকা হলে এই চমৎকার ফুড গ্রেড মিয়াকো ব্র্যান্ডের প্লাস্টিকের কেতলিটা পেয়ে যাবে। আর একটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের সবচেয়ে আমার কাছে পপুলার যে কেতলিটা, এটা হচ্ছে এই যে কেতলিটা, এটা হচ্ছে two point three litre kettle.
Two point three litre,
হ্যাঁ, এটা দেখো ভাইয়া, এখানে যখন আমি চাপ দেব এটা অটো খুলে যাবে, Auto খুলে যাবে এই ডাকনাটা।
auto switch. আচ্ছা হ্যাঁ,
এখন এটা কিন্তু ভাইয়া পুরোটা ঢালাই, পুরোটা ঢালাই, কারণ অনেকে চায় ঢালাই কেতলি, জি ভাইয়া, আমার যাতে লিক হওয়ার কোনো সুযোগ নেই, কারণ লিক হলে দেখা গেছে পানি বের হয়ে যেতে পারে, ওই সময় সার্কিটে যেতে পারে, সার্কিটটা নষ্ট হয়ে যেতে পারে, বা অনেক সময় কয়েলের তারের মধ্যে গেলে তারটা নষ্ট হয়ে যাবে, এটা অনেক রিস্কি থাকে।
পুরাটা ফুল ঢালাই এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিক্সি রিক্সি লাগে আর কি।
এই কেটলিটা নিলে, এটা মালয়েশিয়ান অরিজিনাল কেটলি, এটা বাংলাদেশে কোনো হাত নেই।
হ্যাঁ,
এই কেটলিটা নিতে পারবেন হচ্ছে পঁচিশশো নব্বই টাকা।
পঁচিশশো নব্বই টাকা
হ্যাঁ, পঁচিশশো নব্বই টাকায় ঢালাইকৃত ব্র্যান্ডের মালয়েশিয়ান কেটলি। সো এই চমৎকার কেটলিটা হচ্ছে টু পয়েন্ট থ্রি লিটার, পঁচিশশো নব্বই টাকা হলে নিতে পারবেন।
মালয়েশিয়ান কেটলি, পঁচিশশো নব্বই টাকা
এখন কেউ যদি চান বাজাজ ব্র্যান্ডের অরিজিনাল কেটলি, হ্যাঁ এটাও কিন্তু ভাইয়া সুইচ সিস্টেম।
বাজাজ ব্র্যান্ডের সুইচ, অটো সুইচ, এটাও ঢালাই।
হ্যাঁ দেখো ভাই, এটাও ঢালাই, এটাও ঢালাই। এটার আরেকটা স্পেশাল গুণ হচ্ছে, ধরো তুমি পানিটা গরম করলে, এখন গরম করার পরে যখন লাইন চলে যাবে তখন দেখা গেছে পানিটা ঠান্ডা হয়ে যাবে, সুইচটা তো অটো উঠে যাবে, অটো উঠে গেলে পানিটা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু এটা ঠান্ডা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, কিভাবে ভাই
এখানে হচ্ছে অন সিস্টেম আছে, এটা সুইচটা যখন চাপ দিয়ে রাখবো এটা অফ হয়ে গেছে, এটা হচ্ছে পাওয়ার সুইচ।
এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এটা যদি চাপ দিয়ে রাখে তাহলে এটা চাপ দিয়ে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত পানিটা গরম থাকবে,
হ্যাঁ, বলেন হাফ বলে থাকবে, মানে নর্মাল হওয়ার সুযোগই নাই।
নর্মাল হওয়ার সুযোগই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা হচ্ছে ঢালাইকৃত কেটলি। হ্যাঁ এটা হচ্ছে দুই লিটারের একটা কেটলি, বাজাজ ব্র্যান্ডের।
ঢালাই কি তো।
প্রত্যেকটা কেটলির সাথে আপনি গ্যারান্টি কার্ড পাচ্ছেন।
হ্যাঁ,
আর যারা এই কেটলিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা বাজাজ কোম্পানি পাবে।
তেইশশো পঞ্চাশ টাকায় বাজাজ ব্র্যান্ডের, যা গরম থাকবে আবার পানি, আপনারা এই কেটলিটা চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে যদি আপনারা ঢালাই করা অন্য একটা ব্র্যান্ডের চান, যেটা হচ্ছে ইলিমা ব্র্যান্ডের, এটাও কিন্তু সেম, মানে বাজাজের মতোই সেম, এটা একই কোম্পানি ইম্পোর্ট করা মাল, এটা হচ্ছে ইলিমা ব্র্যান্ডের।
ইলিমা ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, ইলিমা ব্র্যান্ড।
এখন কেউ যদি এটাও নিতে চান, এটাও পানি আপনার অন রাখতে পারবেন, এটাও সেই সিস্টেম আছে, এটাও অটো সুইচ আছে, এটা দিলে আপনার খোলা যাবে।
আচ্ছা, অটো।
এটাও ঢালাইকৃত প্রোডাক্ট, মানে কোনো প্রোডাক্ট থেকে কোনো প্রোডাক্টটা কম না, প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যারা এই কেটলিটা নিতে চাচ্ছেন হচ্ছে ইলিমা ব্র্যান্ডের, এটা হচ্ছে দুই লিটারের কেটলি।
ইউনিক।
এই কেটলি নিতে পারবেন হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
দুই লিটারের কেটলি বাইশশো পঞ্চাশ টাকায় দুই লিটার এত বড় কেটলিটা পেয়ে যাবে।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা হলে দুই লিটারের ইলিমা ব্র্যান্ডের কেটলিটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন কেউ যদি আপনারা গিজারের শোক নিতে চাচ্ছেন কেটলির মাধ্যমে, তারা পেয়ে যাবেন হচ্ছে আমার এখানে বিশাল বিশাল কেটলি।
হ্যাঁ, বিশাল বিশাল কেটলি।
ধরেন অনেকে চাচ্ছেন যে আমি একসাথে চল্লিশ লিটার পানি গরম করব, তারাও আমার এখান থেকে কেটলি পেয়ে যাবে।
হ্যাঁ, কিভাবে ভাই? কত বড়?
হ্যাঁ ভাই, আমার এখানে চার লিটার, তারপরে four point seven litre, four point one লিটারের কেটলি আছে।
চার লিটার। বলেন কি ভাই, দেখি তো।
এই যে ভাইয়া, এই দেখো এই কেটলিটা, এটা হচ্ছে হেজার ব্র্যান্ডের একটা কেটলি।
হেজার ব্র্যান্ড।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ব্র্যান্ড।
হ্যাঁ, কাভার।
এটা হচ্ছে কাভার, এটা খোলার পরে এখানে পানিটা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যখন পানিটা দিয়ে এখানে বসাবে তখন এটা অটো পানি গরম হয়ে যাবে। যতক্ষণ লাগবে পানি গরম হবে, পানি গরম হওয়ার পরে এই সুইচটা অটো নেমে যাবে।
আচ্ছা, অটো অফ অন হয়ে যাবে।
সো এইটার এক কেটলি পানি দিয়ে চাইলে অনায়াসে তিরিশ লিটার পানি গরম করতে পারবে।
হ্যাঁ,
সো আপনারা কেটলি দিয়ে গিজারের শোক নিতে পারছেন।
আচ্ছা,
এই কেটলিটা যারা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা এত বড় কেটলিটা পেয়ে যাবে।
হ্যাঁ, এত বড় কেটলিটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র তেইশশো নব্বই টাকায়।
আচ্ছা, হ্যাঁ,
আর কেউ যদি এটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আরো স্পেশাল একটা কেটলি। দেখেন এটা আরো চমৎকার একটা কেটলি।
এটা কি ব্র্যান্ডের কেটলি?
এটা হচ্ছে ভাইয়া Fair lady, fair lady ব্র্যান্ডের কেতলি, এটাও অনেক চমৎকার।
Fair lady, হ্যাঁ
এটা আপনার ধরলে বোঝা যায়, মানে অনেক স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলেই বোঝা যায়।
এটার যেই বডিটা অনেক স্পেশাল, এটা হাতে না নিলে বোঝা যাবে না।
হ্যাঁ, বোঝা যাবে না।
এটা হচ্ছে খুবই চমৎকার একটা কেতলি। এটা হচ্ছে চার লিটারের কেতলি।
চার লিটার
এটাও আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকা।
হ্যাঁ, উনত্রিশশো নব্বই টাকা হলে এই চমৎকার ফেয়ার লেডি ব্র্যান্ডের কেতলিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকে চাচ্ছেন যে আমি ভাইয়া কয়েল ছাড়া কেতলি নিব।
কয়েল ছাড়া আবার কি কেতলি ভাই?
কয়েল ছাড়া হচ্ছে ডাইরেক্ট কারেন্টে পানি গরম হবে।
এটা কোনটা ভাই?
এটাও আছে ভাইয়া Miyako ব্র্যান্ডের কেতলি।
Miyako ব্র্যান্ডের,
হ্যাঁ, Miyako ব্র্যান্ডের কেতলি ভাইয়া, এটা কিন্তু Miyako ব্র্যান্ডের, তা আবার original Malaysian kettle।
original Malaysia,
হ্যাঁ, খোদাই করে লেখা আছে made in Malaysia।
made in Malaysia.
হ্যাঁ, এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের, এটা হচ্ছে মালয়েশিয়ান কেতলি।
হ্যাঁ,
এটাতে কোনো কয়েল নাই।
কয়েল নাই।
এটা দেখো ভাইয়া, ভিতরে দেখো, ভিতরে দেখলে বোঝা যাবে। এটা হচ্ছে, এটা দিয়ে পানি গরম হবে।
হ্যাঁ,
আপনার যখন এটাতে লাইন দেওয়া হবে আর এটা যখন কারেন্টে দেওয়া হবে তখন এটা পানি অটো গরম হয়ে যাবে।
হুম, অটোমেটিকলি গরম হয়ে যায়।
এটা হচ্ছে four point seven litre, অর্থাৎ পাঁচ লিটারের থেকে তিনশো এম এল কম।
Four point seven metre কম,
আপনারা যারা এই কেতলিটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে উনচল্লিশশো নব্বই টাকা।
উনচল্লিশশো নব্বই টাকা।
উনচল্লিশশো নব্বই টাকা। এই সেম আরেকটা কেতলি হচ্ছে, এটাও Miyako ব্র্যান্ডের, এটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান লিটার, এটা হচ্ছে চায়না কোম্পানির।
আচ্ছা, Miyako ব্র্যান্ডের। আচ্ছা,
হ্যাঁ, China কোম্পানির, চায়না কোম্পানির অরিজিনাল Miyako ব্র্যান্ডের, সেম কিন্তু মিয়াকোর, কিন্তু এটা হচ্ছে চায়না কোম্পানি, এটা হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি।
চায়না কোম্পানি, Miyako China company আর কি। হ্যাঁ হ্যাঁ, সেম মালয়েশিয়ান।
মালয়েশিয়ান কোম্পানিটা নিলে ব্যয় করতে হবে হচ্ছে উনচল্লিশশো নব্বই টাকা।
হুম,
আর যদি এই কেতলিটা নিতে চাচ্ছেন এটা ব্যয় করতে হবে হচ্ছে তেত্রিশশো নব্বই টাকা।
তেত্রিশশো নব্বই টাকা।
তো যারা আমার এখান থেকে এই কেতলিগুলো পারচেস করতে চাচ্ছেন তারা শিলা ইলেকট্রনিক্স আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ডি সাত বাই দুই দোকানে চলে আসলেই পাবেন, যা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে আসলেই পাবেন।
হুম,
আর আমার এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট থাকতেছে হচ্ছে এক বছরের ফুল ওয়ারেন্টি, থাকতেছে হচ্ছে ফ্রি হোম ডেলিভারি, থাকতেছে হচ্ছে ভেঙে গেলে নতুন কেতলি। সো আমার এখান থেকে আপনারা অনায়াসেই পারচেস করতে পারতেছেন, কারণ শিলা ইলেকট্রনিক্সে সবসময় ইউনিক কেতলি থাকে, সবকিছুতেই ইউনিক থাকে।
হ্যাঁ
আর তো থাকতেছে যে ধামাকায় শীতের অফার।
হ্যাঁ।
সো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।